একটা দুইটা তিনটা চারটা আছে, চারটা প্রোডাক্ট হচ্ছে যমুনা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার, দুশো বত্রিশ লিটার, দুশো বত্রিশ লিটার। কোনো প্রকার কোনো ইউজ করা হয় না, চাবি টাবি সবগুলো দেওয়া আছে, এখনো প্যাকেট ট্যাকেট কিছু করা হয় না, সবগুলো ইনট্যাক্ট। হ্যাঁ, সিঙ্গার খুব সুন্দর ফ্রিজ, মাত্র সাত হাজার টাকা আছে। এটা হচ্ছে আপনার স্যামসাং নন ফ্রস্টের মধ্যে অনেক বড়, এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার। নিচে নর্মাল, মাত্র আট হাজার টাকা, মাত্র কত? ব্র্যান্ড একবারে নতুনের মতো, পুরাতন মাল তবে নতুনের মতো দেখতে, মাত্র দশ হাজার। এটা হচ্ছে আগাই উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। তারপরে ইতালি দেখছেন, মেড ইন ইতালি, মাত্র দশ হাজার টাকা। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র বারো হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট আড়াইশো লিটার ডিপ ফ্রিজ, ঢালাই বডি, হচ্ছে ঢালাই বডি সব পঞ্চাশ লিটার হবে, দেড়শো লিটার হবে, ঢালাই বডি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী পুরাতন জাহাজের নতুন একটি ভিডিও নিয়ে। এই দোকানের ঠিকানাটি হচ্ছে ডিটি রোড, চেয়ারম্যান ঘাটার পূর্ব পাশে, মাদাম বিবিরহাট, সীতাকুণ্ড, চট্টগ্রাম ভাটিয়ারী। আজকের ভিডিওতে দেখতে পারবেন বিভিন্ন ধরনের নতুন ও পুরাতন অকশনের জাহাজের ফ্রিজ। এইসব ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে সম্পূর্ণ ভিডিওতে। আর আর যারা ভিউয়ার্স এই সকল পণ্য ক্রয় করতে চাচ্ছেন বা পাইকারি বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন, তারা অবশ্যই সরাসরি দোকানে এসে এসব পণ্য ক্রয় করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়ে থাকে। আর যারা ভিউয়ার্স আমার চ্যানেলটা এখনও ফলো দিয়ে রাখেন নাই, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যারা নতুন এবং পুরাতন মাল চাচ্ছেন কম টাকার মধ্যে আমাদের দোকানে চলে আসবেন, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। এই দেখেন রাস্তার পাশে দোকান, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। যারা কম টাকার মধ্যে অর্ধেক টাকায় নতুন ফ্রিজ চাচ্ছেন, আর তার চেয়ে কম যে ফ্রিজটা মার্কেটে চল্লিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে পাবেন মাত্র বিশ হাজার টাকা। আর অনেকে আছেন ফ্রিজ ইউজ হচ্ছে না টাকার জন্য, সাত হাজার টাকা আট হাজার টাকা ফ্রিজ তাও নিতে পারবেন আমার থেকে। আমি প্রথমে এই ফ্রিজগুলো দেখি, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ইনটেক ফ্রিজ, কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই এবং কি ইউজও করা হয় নাই। আপনি ভিতরে দেখেন এগুলো কোনো প্রকার ইউজ করা হয় নাই। এই যে ট্যাপ ট্যাপ সবগুলো এখনো আছে, র্যাপিড ট্যাপ করানো এখনো আছে। এগুলা মার্কেটে যা দাম তার চেয়ে বিশ হাজার টাকা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্কেটে যা দাম তার চেয়ে বিশ হাজার টাকা কম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার এখানে একটা দুইটা তিনটা চারটা আছে, চারটা প্রোডাক্ট হচ্ছে যমুনা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার, দুশো বত্রিশ লিটার, দুশো বত্রিশ লিটার। আর এদিকে আসেন, এগুলো হচ্ছে যারা ব্যাচেলার কিংবা ফার্মেসির জন্য ইউজ করতে পারেন, একবার এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, একবারে ইনটেক প্রোডাক্ট, কোনো প্রকার কোনো ইউজ করা হয় না, চাবি টাবি সবগুলো দেওয়া আছে, এখনো প্যাকেট ট্যাকেট কিছু করা হয় নাই, সবগুলো ইনটেক। হ্যাঁ, ওই একদম সব দেওয়া আছে। এগুলো আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, আপনারা যদি চান খুচরা নিতে পারবেন, একটা দুটো নিতে পারবেন। আর যদি ব্যবসা করার জন্য চান অ্যাভেলেবেল আছে নিতে পারবেন। এদিকে আসেন, আমি একটু দেখাই আপনাকে। এখানে আমাদের এগুলো অনেকগুলো ফ্রিজ আছে, অনেকগুলো ফ্রিজ আরো আরো দেখাচ্ছি, একটু আমার সাথে এদিকে আসেন।
ফ্রিজ, এখানে সবগুলা ফ্রিজ, এখানে হাজার হাজার ফ্রিজ, শত শত ফ্রিজ, এখানে সবগুলা ফ্রিজই দেখেন, সবগুলা ফ্রিজ একবার ওই মাথা থেকে ওই মাথা সবগুলা ফ্রিজ। যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কি আমার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, আমার কাছ থেকে নিয়ে পাইকারি হিসাবে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। আর যারা মনে করেন পুরাতন ফ্রিজ চাচ্ছেন, যারা পুরাতন ফ্রিজ চাচ্ছেন একেবারে কম টাকার মধ্যে, একেবারে কম টাকার মধ্যে যারা ফ্রিজ চাচ্ছেন, যেমন ধরুন এই ফ্রিজটা দেখেন, সিঙ্গারের খুব সুন্দর ফ্রিজ, মাত্র সাত হাজার টাকা এটা দিয়ে দিন। হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বুঝে নেবেন ভাই, দাম কম প্রোডাক্ট নষ্ট এরকম না, ঠান্ডা বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে যেহেতু পুরাতন মাল, এক্সপোর্ট থাকবে, দাগ থাকবে, সেটা ওগুলোর জন্য কোনো কমপ্লেন গ্রহণযোগ্য না। হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল, ঠান্ডা সবগুলো দেখে নেবেন। মাল কম টাকার মাল, একটু দাগ থাকবে, হ্যাঁ ওগুলো স্বাভাবিক। এদিকে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার স্যামসাং নন ফ্রস্টের মধ্যে অনেক বড়, এটা যদি নেন মাত্র আট হাজার টাকা নিতে পারবেন। অনেক বড় একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। তারপরে এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ওয়েলকো, এটা হচ্ছে আপনার ওয়েলকো ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র আট হাজার টাকা। মাত্র কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ওয়ালটন, একদম ক্লিন, ব্র্যান্ড একবারে নতুনের মতো, পুরাতন মাল তবে নতুনের মতো দেখতে, মাত্র দশ হাজার। এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডের ফ্রিজ, এটা ওয়াশ করতেছে, এটা ওয়াশ চলতেছে। এটা যদি কেউ নিয়ে যায় মাত্র বারো হাজার টাকা না, দশ হাজার টাকা দিয়ে দিবে। আরেকটা ফ্রিজ রয়্যাল স্টার, রয়্যাল স্টার ফ্রিজটা নিতে পারেন, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র দশ হাজার টাকা। সিঙ্গার মাত্র দশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। আগাই উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে সিঙ্গার মাত্র আট হাজার টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র আট হাজার টাকা। এটা হচ্ছে শ্যাকলক মাত্র আট হাজার টাকা, মিনারেল স্টোন আট হাজার টাকা। তারপরে এটাও মিনারেল স্টোন আট হাজার টাকা। তারপরে এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ মাত্র নয় হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র নয় হাজার টাকা। তারপরে হচ্ছে আপনার এলজি মাত্র দশ হাজার টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র দশ হাজার টাকা। তারপরে এটা আরেকটা ফ্রিজ দেখো, উপর নর্মাল নিচে ডিপ, মাত্র নয় হাজার টাকা। তারপর এটা হচ্ছে আপনার super stone made in Italy, দেখছেন মেড ইন ইতালি, মাত্র দশ হাজার টাকা। উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, মাত্র দশ হাজার টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। তারপরে দেখেন সিঙ্গার আরেকটা ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র সাত হাজার টাকা। তারপর এদিকে একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার দুইশো আড়াইশো লিটার ডিপ ফ্রিজ, ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি, এটার দাম বেশি না, মাত্র বারো হাজার টাকা। এটাও আড়াইশো লিটার, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা দেখে নিতে পারবেন। এদিকে আসেন, আরো ফ্রিজ দেখাচ্ছি, ডিপ ফ্রিজ দেখেন, এই দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা দেখে নিতে পারবেন। এটা দুশো লিটার আছে, এটা দুশো লিটার আছে মাত্র দশ হাজার টাকা। এটা আপনার একশো পঞ্চাশ লিটার হবে, দেড়শো লিটার হবে, ডালাই বডি মাত্র নয় হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা কম টাকার মধ্যে আছে, আমার এখানে দাম বলছি, প্রায় ফ্রিজের দাম বলেছি। আপনারা যদি দোকান আসেন সরাসরি চলে আসবেন, আর যদি অনলাইনে যান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে আমরা মালগুলো আপনাদের পৌঁছে দিব। যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।